কত মহান মানুষের গালে তারা জুতা মারছে, এই কয়েকদিন আগে থেকে মারতেছে টাঙ্গা টাঙ্গা। আমার আমার জুতা মারা টুতা মারা কিছু, কিন্তু আমার কথা হলে জুতা মারে কথা বলে সেটা তো বলবি, সেটা তাদের ব্যাপারে মানুষ বিচার করবে। কিন্তু আমার বাসার সামনে গিয়ে আমাকে হত্যা করার জন্য বা আমার সমস্ত ব্যাপারটাকে আমার ফান্ডামেন্টাল রাইটকে অকরার জন্য থামিয়ে দেওয়ার জন্য যেটা আমি কথাটা বলে গেলাম জাতির সামনে জানায় গেলাম, তারা আমাকে জুতা মারবে না, মিছিল করবে, এটা করুক গিয়া, বা প্রয়োজনে তাদের বিরুদ্ধে যদি আমি কিছু বলে থাকি তারা গিয়ে মামলা করুক আমার বিরুদ্ধে। আমি আমার দলের কাছে আমার এই যে তারা যেটা জানতে চাইছে এইটা উত্তরটা দিয়ে পরে আপনাদের সাথে আবার বসবো, যেহেতু আপনারা আমাকে এতটুকু সম্মান দেখাইছেন আমি আবার বসবো আপনি যে আমি এই উত্তরটা, কিন্তু এখন আমাকে এটা মাফ করবেন। তারা বলুক, তারা বললে যদি আমার অপরাধ হয়ে থাকে তা আমার বিরুদ্ধে মামলা করুক, আমার বিরুদ্ধে মিছিল করুক, জুতা মারুক।
তাই তো বলছি।
আমাকে আমার বাসার সামনে গিয়ে mob সৃষ্টি করে আমাকে হত্যা করার স্লোগান দিবে, এটা হবে কেন? আমি কি করছি গত সরকারের বিরুদ্ধে, এখন আমি কি করতেছি উত্তরটা তো আমি দেবো আমার দলের কাছে আমার জবাবদিহি করার পর, এখন তো দিব না আমি।
তাহলে আমরা
আমি আমার আমি আপনাদেরকে অনেকগুলো কথা বলছি যে আমার এই দেশে বাঁচার রাইট আছে, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন রাজনীতি ব্যক্তি, আমি সাবেক এমপি, আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট, ছাত্র নেতা ছিলাম, এগুলো জানেন আপনি। আমার বাঁচার রাইট আছে। এখন আমার বাসার সামনে গিয়ে যেগুলো হইতেছে আপনাদের মাধ্যমে আমি জাতিকে, দেশকে, নিরাপত্তা বাহিনীকে এবং আপনাদের মাধ্যমে আমি সমস্ত পৃথিবীকে জানাই গেলাম। এটা হলো আমি এই মেসেজটা আপনাদের কাছে দিয়ে গেলাম। এর চেয়ে বেশি আমার কাছ থেকে আপনারাও করেন না, কারণ আমার দলের সঙ্গে কথা বলার আগে আমি কোনো কথা বলবো আমি আমি এটা বলতে পারবো, তারা বলুক যে আমি টকশোতে কি খারাপ কথা বল, তখন আমি উত্তর দেব।
আপনি কি না আপনি বলছি তো।
আমি যে কথা বলছি আমার কথাটা বলে, আমি যে কথা বলছি ছেলেরা যদি মনে করে বা ছাত্ররা যদি মনে করে, এরা যদি মনে করে অন্য দলের লোকেরা আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি বলবো। এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারো প্রতি অসম্মান করে থাকি, আঘাত করে থাকি, তারা মনে করে, তাহলে তারা এটা পলিটিক্যালি এটা জবাব দিবে, আমি তাদের জবাব। এটা কিন্তু পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই, আমার বাসার সামনে mob করার তো কোনো ব্যাপার নাই। তারা তাদের কি দায়িত্ব, তবে তারা আছে। আমি ফোন করার, আমার বাসা থেকে ফোন করার সঙ্গে সঙ্গে পুলিশ আসছে, এটা আমি অস্বীকার, একবারে দশ মিনিটের মধ্যে পুলিশ এসে, নিরাপত্তাহীন তো নিশ্চিত।
তাহলে।
এটা এটা না হলে আপনাদেরকে কইলাম কেন কথাটা?